হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, দেখেন এই সেই বাঙ্গারিওয়ালা চাচা ভাইরাল। এই চাচারা দেখার জন্য আমার বড় ভাই ব্রাহ্মণবাড়িয়া থেকে চলে আসছে। ভাই, কোথা থেকে আসলেন?
জি, ব্রাহ্মণবাড়িয়া থেকে ভাই।
ওনাকে দেখার জন্য?
জি, জি, ওনাকে দেখার জন্য।
বা সাক্ষাৎ করার জন্য?
জি, জি, জি।
ওনাকে দেখে আপনার কেমন মনে হইলো?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো ভাই। ওনাকে তো খালি এই ফেসবুকে, ইউটিউবে দেখি, আজ সরাসরি বাস্তবে দেখা ভালো লাগলো। তো না, না, আজকে যে আমি আসছি আপনার কাছে অত দূর থেকে, জি, শাহাদাত ভাই, আপনার অনুভূতিটা কেমন যে আমি যে এত দূর থেকে আইছি, আপনার কেমন লাগতেছে?
ওরে আইছ যখন নাতি তুমি, আমি তোমার ভাইলাইছ। ওগো নাতি, আজকা তোমার ভাগ্য বালা, আর তো পরে আইলে গো শাহাদাত ভাই, পাইল নয় আমারে।
আচ্ছা।
তোমার ভাগ্য গুণে পাইছ দাদা, নাইলে আমারে পাইল নয়। এই কারণে তোমারে আমি খুশি করতে চাই। নাতি, আল্লাহ তো তোমার উন্নতি করে।
আচ্ছা, দোয়া করুন।
আল্লাহ ভরসা।
তা আমার এমডি শাহাদাত একটা পেজ আছে।
হ্যাঁ, হইলো, হইলো, আল্লাহ ভরসা।
পেজটা কি মানুষ কি ফলো সাপোর্ট করতো?
আল্লাহ করব, করব কইছি, দাদা কইয়া দিছি, আচ্ছা। মায়া লাগবো, দাদারে দেখলে সারা বিশ্বে দেখন লাগবো।
আচ্ছা, আচ্ছা।
যাই হোক, এখন শাহাদাত ভাই আমাকে বলছে আপনার সাথে দেখা করার জন্য আইসা আপনাকে একটা বকশিস দিবে, ঠিক আছে?
যাক।
খুশি হইয়া অসহায় মানুষ হিসাবে আপনাকে।
তো দাদার গানগুলো ভালো লাগছে আসলে, আর দাদার জন্য কিছু একটা নিয়ে আসতেছিলাম, আসলে সময় হয় নাই। তো এটা আপনি একটা মিষ্টি কিনে খাইবেন।
এই যে দেখেন দর্শক, এই যে শাহাদাত ভাই গানের মানে প্রশংসিত, গান শুইনা খুশি হইয়া, ঠিক আছে, কথার মধ্যে পেঁচ লাগে যায়, চাচার গান, না, পেঁচ লাগে যায়। চাচার গানে খুশি হইয়া আমার শাহাদাত ভাই চাচাকে 500 টাকা বকশিস দিলেন। চাচা, কেমন লাগতেছে?
আল্লাহ ভরসা। আমার নাতি খুশি হইয়া ঈদ আমি লাগে গো। তাদের আমায় খুশি হইয়া দিছে গো।
দোয়া করি।
শাহাদাত ভাইয়ের জন্য দোয়া রইল নাকি?
আল্লাহ ভরসা।
হ্যাঁ?
মুলাকাত ভালো করে করো।
আন্দাটা ভালো করে দেন, তোর মনটা হ্যাঁ।
এটা তো আপনার জেলার মানুষ।
দেখো তো আল্লাহ ভরসা।
হ্যাঁ, বাউন্ডারি জেলা তো। ঠিক আছে। না, চিন্তা করতে না, না? আচ্ছা।